সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি 52 সংবাদে। সাথে আছি আমি আফসানা রহমান। এখন দেখবেন বিস্তারিত।
এক্সেলেন্ট ওয়ার্ল্ড গ্রুপ হচ্ছে একটি পণ্য উৎপাদন ও বাজারজাতকারী প্রতিষ্ঠান। এটি ঔষধি গুণসম্পন্ন সম্পূরক খাদ্য, রাসায়নিক মুক্ত রূপচর্চার পণ্য এবং নিত্য প্রয়োজনীয় ভোগ্য পণ্য উৎপাদন ও বাজারজাত করে আসছে। বাংলাদেশ সরকারের নীতিমালা অনুযায়ী পরিচালিত ই-কমার্স এবং নেটওয়ার্ক মার্কেটিং এর সমন্বিত বিপণন ব্যবস্থায় পরিচালিত। 2013 সালের 7ই সেপ্টেম্বর কোম্পানিটি যাত্রা শুরু করে। বর্তমানে বাংলাদেশ, মালয়েশিয়া ও আমিরাতে রয়েছে নিজস্ব ফ্যাক্টরি। কোম্পানিটি বর্তমানে বিশ্বের প্রায় 30টি দেশে পণ্যগুলো রপ্তানি করছে। সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত এক্সেলেন্ট গ্রুপের সদস্যদের নিয়ে আয়োজিত উদ্যোক্তা সম্মেলনে বক্তারা এসব কথা বলেন। রবিবার আজমানস্থ একটি রেস্তোরাঁয় এক্সেলেন্ট ওয়ার্ল্ডের বিপণন কর্মকর্তা আল ইমরানের পরিচালনায় সভাপতিত্ব করেন প্রথম আন্তর্জাতিক জিএম সুবীর কুমার শীল। প্রধান অতিথি ছিলেন এক্সেলেন্ট ওয়ার্ল্ড গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আনোয়ার এইচ রয়েল রানা। তিনি বলেন, এক্সেলেন্ট গ্রুপ প্রবাসে কাজের পাশাপাশি একজন শ্রমিককে বাড়তি আয়ের সুযোগ করে দিচ্ছে। একজন শ্রমিক সামান্য সময় ব্যয় করে এক্সেলেন্ট গ্রুপের মাধ্যমে অনেক লাভবান ও মুনাফা অর্জন করতে পারেন। প্রধান বক্তা ছিলেন এক্সেলেন্ট গ্রুপের উপব্যবস্থাপনা পরিচালক সুমন চৌধুরী। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ ইউসুফ। স্বাগত বক্তব্য রাখেন এক্সেলেন্ট গ্রুপ আমিরাতের জিএম মোহাম্মদ মঈনুদ্দিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জিএম সুজন বড়ুয়া, দীপন দাস গুপ্তা, সজল কর, বিপণন কর্মকর্তা মোহাম্মদ আহসানুল্লাহ, ওসমান মামুন, মামুন আহমদ, নিবাশিস দে, আব্দুর রহমান, মোহাম্মদ ইয়াসিন সহ আরও অনেকে। অনুষ্ঠানে এক্সেলেন্ট গ্রুপ আমিরাতের 60 জন কর্মকর্তাকে পদোন্নতি দিয়ে সম্মাননা জানানো হয়। এছাড়া প্রধান অতিথি, প্রধান বক্তাকে ফুল দিয়ে বরণ করে নেন আমিরাতের কর্মকর্তারা। এছাড়া পদোন্নতিপ্রাপ্ত সকল সদস্যদের ক্রেস্ট ও ফুলের মালা দিয়ে বরণ করা হয়। আফসানা রহমান, 52 টিভি।
মামুন স্যারকে, মামুন স্যার। ধন্যবাদ।